আমাদের সবচেয়ে ছিল আমাদের আমাদের দলেরা যখন দাঁড়িয়ে সামনের সাইকেল হারিয়ে আওয়ামী লীগের সতেরো থেকে দেখেছিল রক্ত দিয়ে জীবন দিয়ে

কাছে কাছে ক্ষমতার পর নিজেদের নিজের খুঁজে বিক্রি করে দিয়ে এসেছে তারা এখন আমাদের এমন লোককে ভাষায় কথা বলে সেটা আমরা নতুন চালান কর

আজকে হয়েছে আর এই ধরনের পর তোমাদের কথা আমরা পছন্দ করি না আমরা কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার সঙ্গে জনগণের আস্থা সকল প্রতিনিয়ত হায়ত বসে

কোন দল আর পারবে স্পষ্ট করে আমরা যে জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোনো প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার কাটকে তারা আমাদেরকে নিয়ে করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বলবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপিকে নিয়ে থেকে এক দুই বছরে আগে আমাদের গোপন কটুক অন্যান্য মানে বিভিন্ন ধরনের চুরুদের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে চলা মির্জা ফজরুল ইসলাম আলমগীরকে শিক্ষা দিতে হবে বিএনপিকে শিক্ষা দিতে হবে বাংলাদেশ আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা দিতে হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজমন্দির আমাদের সদস্য সচিব যারা বাক্তার কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর বিমুখকে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামী বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না

আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো পর্বে ফ্রি ভাই নাও মিলি এই বাংলাদেশে আমরা assertFalse করব না আমরা আগামীর বাংলাদেশকে ফ্রি ভাই বাংলাদেশে নিয়েিয়ে যাব যেই মানুষে কোন ফ্রিটিং কিংবা ফেসিলেটি বলে ঘুরে যাওয় হবে আমরা ছাত্রকে স্পষ্ট করে বলি আগামীর রাষ্ট্র দেশে নির্বাচন শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ सिद्धांत প্রত্যেকটি নাগরিকের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক হবে রাজপথে দে তার প্রত্যেকটি সভা কিন্তু সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পক্ষার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন ইশনের পক্ষে থাকবেন ইনকিলাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি